যে মেয়ে স্বামীকে ভালোবাসে না, পর পুরুষে আসক্ত থাকে, সেই মেয়ের মধ্যে তিনটি লক্ষণ দেখতে পাবেন। সেই মেয়ে মোবাইলে আসক্ত থাকবে, তার দৃষ্টি মন মোবাইলের মধ্যেই সবসময় থাকবে। সে মোবাইল ছেড়ে কোথাও যাবেই না, সারাক্ষণ মোবাইলটা তার কাছেই রাখবে। ওই মেয়ে স্বামীর অবাধ্য হয়ে চলবে, স্বামীর হুকুম অমান্য করে চলবে, স্বামীর সাথে খারাপ ব্যবহার করবে, স্বামীর কোনো কথা মেনে চলবে না, স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলবে, স্বামীর সাথে তর্ক বিতর্ক করবে, স্বামীর কোনো কথাই তার ভালো লাগবে না, স্বামীকে সে দু চোখের বিষ মনে করবে। নারী আবার সব পুরুষকেই ইগনোর করে শখের পুরুষের জন্যে, আবার শখের পুরুষ নারীকেই ইগনোর করে অন্য নারীর জন্যে। ঘরের নারীর থেকে যদি পরের নারী আপনার কাছে বেশি সুন্দর লাগে, ঘরের বউয়ের ফোন কলের থেকে যদি অন্য নারীর মেসেজ আপনাকে বেশি আকর্ষণ করে, তাহলে ভাই আপনার অন্তর্চক্ষু নষ্ট হয়ে গিয়েছে। আপনি হালাল খাবার রেখে হারাম খাবারের দিকেই একটু বেশি ঝুঁকে পড়েছেন। একজন স্ত্রী তার স্বামীর হাজারো দোষ ত্রুটি মেনে নিতে পারে, ধৈর্য ধরতে পারে, স্বামীর প্রতি উদারতাও দেখাতে পারে। এভাবেই একজন স্ত্রী স্বামীর হাজারো ভুল মেনে নিলেও একজন স্বামী তার স্ত্রীর একটা ভুল সহ্য করতে পারে না। একজন স্ত্রী তার স্বামীর হাজারো ভুল লুকিয়ে রাখতে পারে, কিন্তু একজন স্বামী তার স্ত্রীর একটা ভুল লুকিয়ে রাখতে পারে না। একজন স্ত্রীর কাছে তার স্বামী সব কিছুর থেকেও অনেক দামি। একজন স্ত্রী তার স্বামীকে নিজের থেকেও বেশি ভালোবাসে, কিন্তু স্বামী মানুষটি তার স্ত্রীকে সবসময় দাসীই মনে করে। এটাই সত্য। বলে নেওয়াই ভালো, সব স্বামী সব সময় কিন্তু একরকম হয় না, আবার সব স্ত্রী কিন্তু এমন হয় না। একজন অন্ধ মানুষ যখন হঠাৎ সে চোখে দেখতে পায়, সবার আগে হাতে থাকা লাঠিটি সে ছুঁড়ে ফেলে দেয়। ঠিক তেমনই একজন স্বার্থপর মানুষ যখন তার স্বার্থ নেওয়াটা শেষ হয়, তখন যে ব্যক্তি তাকে সবথেকে বেশি সহযোগিতা করেছিল তাকে সবার আগে ভুলে যায়। পাঁচটি বিষয় কখনো কারো সাথে শেয়ার করবেন না। আপনার যদি কোনো বৃহৎ পরিকল্পনা থাকে, আপনার ইনকাম, মাসে আপনি কত টাকা ইনকাম করেন, আপনার পরবর্তী পদক্ষেপ। নাম্বার 4, আপনার পারিবারিক ইস্যু।
সবশেষে নাম্বার 5, আপনার পছন্দের বিষয়, আপনার ভালোবাসার বিষয় কারো সাথে কখনো এই 5টা বিষয় শেয়ার করবেন না। এই 5 বিষয় অন্য কারো সাথে শেয়ার করা থেকে সবসময় বিরত থাকবেন। প্রয়োজনে এক বেলা না খেয়ে থাকেন, দুই বেলা না খেয়ে থাকেন, পরিশ্রম করে খান, ভিক্ষা করে খান, তবু বাবার ভাই চাচার কাছে যাবেন না। প্রয়োজনে ভিক্ষা করে খান, তবু মায়ের ভাই মামার কাছে সাহায্য চাইতে যাবেন না। প্রয়োজনে 3 বেলায় না খেয়ে থাকুন, তবু আত্মীয় স্বজনের কাছে যাবেন না সাহায্য চাইতে। আমার এই কথাগুলো আপনার তখনই ভালো লাগবে, তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনার বয়স হবে 20-এর ঊর্ধ্বে, 30-এর নিচে। একটা বয়সে এসেই দেখতে পাবেন বউকে লেলিয়ে দিয়ে স্বামী থাকবে চুপ। আর যদি অর্থ সংকটে থাকেন, গরিব হন, তবেই দেখতে পাবেন আত্মীয় স্বজনের আসল রূপ। কথাগুলো মিলিয়ে দেখবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর থাকে স্বামী স্ত্রীর ভাগ্যের উপর না। স্বামী স্ত্রী একে অপরকে কতটুকু ভালোবাসে, কতটুকু মায়া করে, কতটুকু একে অপরকে সম্মান করে, একে অপরের প্রতি নির্ভরশীল। যত বেশি মায়া, যত বেশি ভালোবাসা, একে অপরের প্রতি যত বেশি নির্ভরশীল, সম্পর্ক তত সুন্দর, সম্পর্কের মধ্যে তত শান্তি।